ভ্যাকসিন নষ্ট করতে গেলে হাতে নাতে ধরে ফেললো আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বাবা বলতে থাকে, আমি বুঝতেই পারছি না ভবতোষের কাছে আদি যাবে, সেখানে আনন্দিরও যেতে হবে, এখন পর্যন্ত ফিরছে না, প্রায় বারোটা বেজে গেল। আর তখন বলতে থাকে, আচ্ছা শোনো না, আমরা যদি সবাই একটু মায়ের কাছে মেডিনিস্টে যাই, আর তারপরেই দেখা যাবে নন্দিনী বিজয়কে নানান কথা শোনায় যে তুমি গিয়ে কি করবে, মানে তোমরা গিয়ে সেখানে কি করবে, বলো কি করবে, গিয়ে সেখানে কি করবে, কি করার আছে তোমাদের। আর তখন বিজয় বলতে থাকে, সেই তো এর আর কবেই বা কি করা ছিল বলো। আর তখন তনুশ্রী বলে, ভালো জেঠিমা তুমি একটু শান্ত হও না, কিচ্ছু হবে না, আমি বলছি তো দাদাভাই আনন্দি আনন্দি যখন গেছে কিছু একটা বের করেই আসবে, আর তারা কোনো না কোনো একটা সমাধান নিয়ে আসবে। আনন্দি চলে আসে। আনন্দীকে কাকাই তখন জিজ্ঞেস করতে থাকে যে উনি তো এক্সপার্ট, মানে একটা অপশন তো বের করবে, উনি কি বের করেছে। আর তখনই আনন্দি বলতে যাবে, ঠিক তখন বাবা বলতে থাকে, আচ্ছা তোমার কাছ থেকে সবটা শুনতে হবে, আদি কোথায় আদি। পর নন্দিনীও বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ তোমার কাছ থেকে কি সবকিছু জানতে হবে, এই বাড়িতে কি এখন যা হবে সবকিছু তোমার কাছ থেকে জানতে হবে। ঠিক তখনই আদি চলে আসে। আমরা হয়তো ঠামিকে আরো কিছুদিন সুস্থতা দিতে পারবো, মানে সুস্থ একটা জীবন দিতে পারবো, তার জন্য আমরা একটা ভাইরাস বের করেছি, সেই ভাইরাসটা নিয়ে কাজ করবো, ঠামি ভালো থাকবে আর ঠামির বয়সে অনেকেই সুস্থ বোধ করবে, সুস্থ হবে। আদি বাবা বলতে থাকে, ভাইরাস মানে তোমরা সবটা ডিটেলসে করে ফেলেছো। পরে দেখা যাবে অপূর্ব আসে। অপূর্ব এসে বলতে থাকে, পুরোটা ডিটেক্ট করতে না পারলেও কিন্তু করবো, অন্তত ওটার রাস্তাটা ঠিক করে ফেলেছে, তাকে ঠিক করার জন্য অন্তত এটাই একমাত্র রাস্তা। আনন্দি মনে মনে বলতে থাকে যে আমার আমাকে কত মানে যতই রাগ দেখান না স্যার, আমার কথা কিন্তু আপনি ফেলতেও পারেন না। এরপর দেখা যাবে অনিন্দ খুব রেগে যায়, রেগে গিয়ে অপূর্বর কাছে গিয়ে বলতে থাকে, এই করবে না করবে সেটা ঠিক করা তুমি কে, যে লোক নাকি দিন এসে বাড়ির বউদেরকে নিয়ে বন্ধ করে যা যা নয় তাই করে, তোমাকে আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকতে দেবো না, এক্ষুনি বের হও এই বাড়ি থেকে। তারপরে দেখা যাবে বলতে থাকে, ডিসাইড করা তুই কে, এই বাড়িতে কি ডিসাইড করার জন্য সবকিছু তুই, মানে তুই ডিসাইড করবি যে কে থাকবে এই বাড়িতে আর কে থাকবে না, আমরা কি কিচ্ছু নই, আমাদের কি কোনো অধিকার নেই, কিছু ঠিক করে দেওয়ার মালিক কি তুই? তোর বাবা এসে বলতে থাকে, তোর না দিনকে দিন একদম বুদ্ধির বোধ পাচ্ছে, বুঝতে পেরেছিস? আর শোনো না অপূর্ব, তুমি না ওর কথাতে কোনো রাগ করো না, মানে কোনো কিছু মনে করো না। এরপর বলতে থাকে, আপনাদের সাথে আছি, তাতে যার পছন্দ হবে হবে, আর না হলে না হবে, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কেউ চাক বা না চাক, মানুষকে ভালো রাখবো সুস্থ রাখবো, এর জন্যই তো কাজটা শুরু করেছিলাম আমি, আদি আর ভবেতোষদা থাকবো। সুশান্ত বলতে থাকে, বাহ খুব ভালো, কিন্তু কাজটা কি করবে, মানে তোমরা এটা নিয়ে কি স্টাডি করবে, সেই সময়টা কি তোমাদের হাতে আছে? বলে সময় থাকুক বা না থাকুক স্টাডি তো করতেই হবে, তাই না? আমরা সাকসেসফুল হবো, ভাইরাসটা তৈরি করবো, থামি না, অনেক মানুষেরই প্রাণ বাঁচবে। নন্দিনী খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, আইডিয়া গুড আইডিয়া, তোমরা একটা ব্রিলিয়েন্ট জিনিস ভেবে ফেলেছো, ভাইরাসের ভ্যাকসিন যদি আবিষ্কার করা যায় তাহলে ফার্মেসির সাথে কথা বলতে হবে, এক্ষেত্রে পেটেন্ট নেওয়া একটা বিজনেস সাসপেক্ট আছে, নিয়ে তো প্ল্যান করতে হবে। আদি তখন বলে, দেখুন এই মুহূর্তে এই সমস্ত নিয়ে আমরা প্ল্যান করতে চাচ্ছি না, একমাত্র আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের ঠাম্মিকে সুস্থ করা। বাবা বলে, আদি এই কাজটা কিন্তু খুব একটা সহজ নয়, তোমরা পারবে তো? নন্দিনী তখন বলে, আরে পারবে পারবে, চাইছি কি এই ভ্যাকসিনটা মেডিনিস্টেও ব্যবহার হোক, দেশে কেন, আমরা তো এটা বিদেশেও পাঠাতে পারবো, আমরা তো এটা প্রথম আবিষ্কার করছি, তাই না? আর তারপরে দেখা যায় বলতে থাকে প্যাটার্ন নেওয়ার ব্যাপার আছে। আর তখন আনন্দি বলতে থাকে, আপনি লাভ ক্ষতি ছাড়া এর বাইরে আর কিছু ভাবতে পারেন না, তাই না? সে মানুষের সম্পর্ক, মন, এইগুলো আপনার মাথাতেই ঢোকে না, তাই না? তখন নন্দিনীকে বলে যে আর কতটা উন্নত করলে তুমি একটু বিশ্রাম নিবে বলতে পারো? তো অনেক প্রমাণ তো করেছো, অনেক নিজের ক্ষমতা যোগ্যতা সবটাই তো প্রমাণ করেছো, একটু শান্ত হও না। দেখা যাবে আদির ফোনে সেই অ্যাপ্রুভাল মেসেজটা চলে আসে আর বলতে থাকে, অপূর্ব অ্যাপ্রুভাল তো আমরা পেয়ে গেছি, আমরা তো কালকে কাজটা শুরু করতে পারবো। অপূর্ব বলতে থাকে, হ্যাঁ শুরু করতে পারবো, কিন্তু তার আগে সবাইকে একটা কথা বলি, আসলে এই ভাইরাসটা যখন যেই রুমে থাকবে সেখানে কিন্তু কেউ যেতে পারবে না, ক্ষতি হয়ে যেতে পারে।
এটা হয় কেউ যদি সেখানে যায় তাহলে ভাইরাসটাও কোনো কাজে লাগবে না, আর আর কিছুতেই কিছু হবে না। সাবধানের থেকে কাজটা করতে হবে, খুব ছোঁয়াছুঁয়ি রোগ এটা, মানুষের উপকার করতে গিয়ে যেন কোনো ক্ষতি না করি। দেখা যাবে আদির কাজ শুরু করে দেয়। এরপর আদি কাজ শুরু করে আর মনে মনে বলতে থাকে, আমাকে যত রকম কাজ আছে, যত ডেটা আছে, সমস্ত কিছু আজ রাতের মধ্যেই আমাকে সবটা করতে হবে। আর তখন এই সমস্ত নিয়ে ভাবতে থাকে। এরপর আনন্দি চলে আসে, আনন্দি কফি নিয়ে আসে। কফিটা রেখে যখন চলে যেতে লাগে আদি তখন বলতে থাকে, আনন্দি পারবো তো এই কাজটা? তখন বলে, কথাটা আপনি জিজ্ঞেস করছেন, কখনো এভাবে আপনাকে দেখিনি, একজন আত্মবিশ্বাসী সাহসী ডক্টর, আগেও আপনি কত বড় বড় ওটি ঠান্ডা মাথায় সেরে বেরিয়ে আসছেন বলেন তো। আদি তখন বলে, আসলে এটা ওটির সাথে মানে ওটির সাথে মিলিয়ে কাজ করা যাবে না, ওটি এক আর এটাই এই কাজটাই হচ্ছে আরেক কেসটা সেম নয়। আপনাকে বলছি এটা কেমন জানেন তো, এটা একটা সমুদ্রের মতো, এর শুরু কোথায় শেষ কোথায় আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না কি করবো। আর তখন আনন্দি বলে, ওরে বাপরে বাপ স্যার, আপনাকে তো দেখছি আপনি একদম আপনার মায়ের মতোই। হ্যাঁ, আপনার মাকে, আপনার মা মানে আমাদের মা যদি কোনো একটা চিন্তা করে ঠিক এভাবেই এমন টেনশন করে, তখন আমি বলি ঠান্ডা মাথায় ভাবতে, তাহলে ঠান্ডা মাথায় যদি ভাবে না তারপর মা সেটা বুঝতে পারে, কিন্তু আপনি তো সেটাও করতে পারছেন না। তখন বলে, হ্যাঁ ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় তো ভাবতেই হবে, কিন্তু কি করবো আসলেই বুঝতে পারছি না। আর আনন্দি বলে, আপনি না ঠান্ডা মাথায় ভাবেন আর একটু জোর রাখেন। আর তখন বলতে থাকে, হ্যাঁ এই জোরটাই না আমার এই মুহূর্তে প্রয়োজন, জোর রাখতেই হবে। আপনি তখন বলে, এত টেনশন কেন করছেন স্যার, শুধু আপনি তো একা তা নয়, আপনি আছেন, অপূর্ব স্যার আছেন, স্যার আছেন, দেখবেন আপনারা সবাই মিলে ঠিক সমুদ্রটা পার করে ফেলবেন। তখন বলে, আমার সবচেয়ে প্রিয় মানুষটা যে নাকি তার নিজের জীবনের থেকেও সব থেকে আমাকে ভালোবেসেই বেসেছে, তাকে সুস্থ করে তুলতে পারবো না কি আনন্দে পারবো তো? আর তখন বলতে থাকে, আপনি পারবেন, ঠিক পারবেন। আপনার ঠাম্মিকে ফিরিয়ে আনার জন্য অদম্য ইচ্ছা, ইচ্ছা শক্তির কিন্তু দাম আছে স্যার, ইচ্ছা জোর সব থেকে বড় জোর, আপনি পারবেন, হ্যাঁ পারবেন, আমি বিশ্বাস করেই বলছি আপনি পারবেন স্যার। ঠাম্মি তো একা নয়, বলুন এই ভ্যাকসিনটা আমি মতো অনেকেই বেঁচে যাবে, একটা ইতিহাস তৈরি হবে, আর সেই ইতিহাসটা আপনারাই তৈরি করবেন বলে আদির হাতের উপরে হাত রাখে আনন্দি। আদি দেখতে পাই, দেখতে পেয়ে খুব খুশি হয়, বলে এর জন্য আমাদের দিন রাত পরিশ্রম করতে হবে জানেন। আপনাকে বলছি এটা হতে পারে ওই মেডিকেল সায়েন্সের মতো না অন্যতম একটা আবিষ্কার হতে যাচ্ছে, এই আবিষ্কারটা হলে অনেক গরিব মানুষ উপকার পাবে। হতে পারে যে অনেক মানুষ এটার দিকে তাকিয়ে বসে রয়েছে। তখন বলে আনন্দি যে সত্যি স্যার, আমিও যদি একটু আপনাদেরকে সাহায্য করতে পারতাম, কত ইচ্ছে ছিল জানেন ডাক্তার। আর তখন বলে কি বলেন আপনি, কি ইচ্ছে ছিল? আর তখন বলে না, আমি কে ফিরিয়ে আনার থেকে এর থেকে আর কি ইচ্ছে থাকতে পারে, এর থেকে আর এটা ছাড়া কিছু নেই স্যার। দেখা যাবে সুপায়ন আড়াল থেকে সবটা শুনতে থাকে আর তখন বলতে থাকে, আনন্দি স্যার ডাক্তার আদিদেব লাহিড়ী ভাইরাস আনাবে, আমাদের এই স্বপ্ন আমি দুঃস্বপ্নে পরিণত করব, ভাইরাসে শুধু ধ্বংস হবে, সমস্ত কিছু ধ্বংস হবে, তাছাড়া আর কিচ্ছু হবে না। তোমাদের এই ইতিহাস আজ থেকে লেখা, মানে আজ থেকে লেখা শুরু হলো, কাম ডাউন। দিন সকাল হতেই দেখা যাবে ঠাম্মিকে বাড়িতে ফিরিয়ে আনে, আর ঠাম্মি বাড়িতে ফিরে এলে সবাই খুব খুশি হয়ে যায়। আর তখন কাকিমাও ঠাম্মির কাছে এসে বলতে থাকে, ওমা আপনি সুস্থ আছেন তো? আর তখন ঠাম্মি তো অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি হলো নাতবউ, মানে কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না, সবাই এভাবে আমার খোঁজ খবর নিচ্ছে। আর তখনই কাকিমা বলে দিতে চায় যে আসলে মা আপনার এমন একটা রোগ। আর তখনই আনন্দি কোনো রকম ভাবে কথাটা কেটে কাটিয়ে যায়। তারপরে দেখা যাবে এদিকে আদি আর অপূর্ব চলে আসে। অপূর্ব চলে এসে এই ঠাম্মির মুখে এই কথা শুনতে পায়। ঠাম্মি বলতে থাকে যে এত সহজে আর চলে যাবো না, আমার মরণ নেই। আর তখন অপূর্ব বলতে থাকে যে বালাই ষাট আপনি মরবেন কেন? আর তখন ঠাম্মি তো অবাক হয়ে যায়। ঠাম্মি বলতে থাকে ওনার বউ ও আবার কে, ঠিক আমার মতো কথা বলছে, আর খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে এদিকে আনন্দি মানে বলতে যাবে, আর তখন আমি বলতে থাকে আচ্ছা তুমি কে বাচ্চাদন, তুমি আমার মতো করে কথা বলছো? আর তখন বলে আসলে এই কথাটা না আমার বাড়িতে আপনার মতো একজন আছে, ঠাম্মি আছে, সে এরকম ভাবে কথা বলে, তার থেকেই একটু শিখেছি আর কি। তারপরে দেখা যায় আমি জিজ্ঞেস করে যে এই ছেলেটা কে, আর তখন দেখা যায় আনন্দি বলতে থাকে ঠাম্মি ইনি হচ্ছে উনি, ওই যে তনুশ্রীদির সাথে যাকে আমরা পছন্দ করেছি, বিয়ে ঠিক করেছি সে। আর তখন দেখা যায় ঠাম্মি বলতে থাকে খুব সুন্দর ছেলেটা, খুব ভালো রে, আমার খুব পছন্দ হয়েছে। এদিকে অনিন্দ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে তোমাদের কি লাজ লজ্জা কিছু নেই, এই বউকে তোমরা আবার বিয়ে দিতে যাচ্ছ? আর তখন কাকিমাও অনেক কথা বলতে লাগে। এরপর মা তনুশ্রীকে বলতে লাগে যে ওর তো কোনো লাজ লজ্জা নেই, এর জন্যই তো আগে থাকতেই শাখা বালা সিঁদুর সবকিছুই মুছে দিয়েছে। আর তখনই বলতে থাকে মা আপনাদের থেকেই তো এটা শিখেছি, আপনারা তো বাধ্য করেছেন আমাকে। আর তারপরে দেখা যায় ঠাম্মি বলতে থাকে তুই একদম ঠিক কাজ করেছিস, রাগ করিস না, তোকে এই অবস্থায় দেখে না আমার প্রথমত একটু খারাপ লেগেছিল, কিন্তু এরপর আমি বুঝতে পেরেছি, আমার এখন ভালোই লাগছে। তুই না এই ছেলেটার সাথে বিয়ে হলে তুই খুব খুশি হবি, আর তোকে আমি খুব ভালোবাসি, তুই তো খুব সৎ। তারপর ঠাম্মি তনুশ্রী আর অপূর্ব দুজনের হাত এক করতে যাবে, তনুশ্রী হাতটা সরিয়ে নেয়। এরপর দেখা যাবে আনন্দি বলতে থাকে আচ্ছা আপনারা না কোথাও ঘুরতে চান তাহলে না খুব ভালো হবে, এই বাড়িতে তো কোনো কথাই বলা হয় নাই। আর তখনই দেখা যায় অপূর্ব বলতে থাকে হ্যাঁ আপনি ঠিক কথাই বলেছেন, এই বাড়িতে তো আর কোনো কথাই বলা সম্ভব নয়, তো আমরা বাহিরে গেলেই হয়তো বা ভালো হবে, যাবো তো আমি তো এটাই চেয়েছিলাম। আর তারপরে দেখা যায় জি হয়ে যায়, বলতে থাকে আচ্ছা তনুশ্রী দিবি তাহলে চলুন। অনিন্দ রেগে অনেক কথাই বলতে লাগতে থাকে আমি কিন্তু এই সমস্ত এই বাড়ি থেকে সহ্য করবো না। কাকিমা বলতে যে হ্যাঁ সহ্য করবি না তো, সহ্য করবি না, একদম সহ্য করবি, বুদ্ধিবোধ সবকিছু চলে গেছে। আর তখনই দেখা যায় কাকাই বলতে থাকে আচ্ছা চৈতি আমাদের বুদ্ধিবোধ সব চলে গেছে, হ্যাঁ বুঝলাম, আমি না আগে তোমাদের মতোই ছিলাম, এখন একটু একটু মানুষ হচ্ছি, বুঝতে পেরেছো, তাই কোনটা ভালো মন্দ সেটা বুঝতে পারি, সেই জন্য ওর সাথে ওর বিয়ে ঠিক করেছি। আদির কাছে অনিন্দ গিয়ে বলতে থাকে এত কিছু করার পরও এই ছেলেটা এই বাড়িতে কেন আসছে? আর তখন আদি বলে অনিন্দ তুই ভুলে যাস না যে তুই কি করেছিস, আমি বাড়ির সবাইকে বোঝাবো যে আমি কে, আমি এই বাড়ির ছেলে, কে ভাই কে তুমি, সবাইকে ইমপ্রেস করে বাড়ির বোর দিকে হাত বাড়াবার বলে অনিন্দ অপূর্বকে মারতে যায়। ঠিক তখন আনন্দে গিয়ে আটকায়, আটকে বলতে থাকে আপনি আপনার সীমার মধ্যে থাকুন, কিন্তু আমিও চুপ করে থাকবো না। আর তখনই দেখা যায় নানান কথা বলে ওদের দুজনকে বাহিরে পাঠায় যে আপনারা যান, আপনারা ঘুরতে যান। এ কথা বলে যখন বাহিরে যায় এদিকে অনিন্দ কিছু গুন্ডা বাড়া করে মারতে বলে, আর তখন মারতে যায় ঠিক তখনই দেখা যাবে আনন্দি গিয়ে সেই ছেলেগুলোকে মেরে সোজা করে আনন্দির কাছে মার খেয়ে সেখান থেকে পালিয়ে যেতে লাগে। আর আনন্দি তখন বলতে লাগে তোদের অনিন্দটাকে বলিস এমন ভাবে মারতে আসলে না আমি ওদের ঘাট আমি সবসময় আটকাবো। আর তখন এদিকে তনুশ্রী বলতে থাকে মানে ইন্দু পাঠিয়েছিল, তখন বলে হ্যাঁ। এরপর বলতে থাকে আচ্ছা দাদা আপনি চিন্তা করবেন না, আপনাদের দুজনের গাঁট আমি কিন্তু, আপনি শুধু আমার ঠাম্মিটাকে সুস্থ করে দিই। পরে দেখা যাবে এদিকে মেডিনেস্টে সেই ভ্যাকসিনের ব্যাপারে সমস্ত রকম সবকিছু চলতে থাকে, সবকিছু আদি আর সেই বড় স্যার আর অপূর্ব তিনজনে মিলে সেই ব্যাপারে কথা বলতে লাগে। আদি ভিতরে যাওয়ার আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজাটা লক করে যায়, কেউ যদি ভিতরে ঢোকার চেষ্টা করে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ঢুকতে পারবে না। তখন বলে এটা কিন্তু খুব ভালো কাজ করেছো। ওরা যখন ভিতরে চলে যায় সুপায়নের দিকে একটা চাবি বানিয়ে সেই ফিঙ্গারপ্রিন্টের সেই জায়গাতেই দিয়ে খুলতে যায়, কিন্তু সেই চাবিটা লাগানোর সাথে সাথে একটা বেজে ওঠে আর ভয় পেয়ে যায়। তখন আবার দিলে আবারও বেলটা বেজে যায়। এদিকে আনন্দি শুনতে পায়, আনন্দি এসেই দেখতে পায় একজন তালাটা খোলার জন্য চেষ্টা করতে থাকে, আনন্দি খুঁজতে থাকে। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে যখন চলে যাবে পিছন দিকে ঘুরেই সুপায়নকে দেখে অবাক।